সময়টা মার্চ মাস, কিন্তু এখন থেকেই গ্রীষ্মের তীব্র দাপট সাধারণ মানুষের অস্থিরতার কারণ হয়ে উঠতে শুরু করেছে। তবু গরমের কষ্ট উপেক্ষা করেই বহু মানুষ এগিয়ে চলেছে নিজ নিজ গন্তব্যে। গ্রীষ্মে এই তীব্র দাবদাহে স্বাস্থ্য নিয়ে সচেতনতার প্রয়োজন রয়েছে বৈকি, কারণ এই সময় সানস্ট্রোক, হিট র্যাশ, ডিহাইড্রেশনের মতো নানান সমস্যা দেখা দেয় মানব শরীরে। অথচ বেশিরভাগ মানুষই এই বিষয়গুলো নিয়ে সচেতন নয়। তাই আগামী 21শে মার্চ বিশ্ব জল দিবস বা ওয়ার্ল্ড ওয়াটার ডেতে মানবদেহের জলের গুরুত্ব বোঝাতে এক অভিনব কর্মসূচি নিয়ে হাজির হব আমরা। প্রকাশ্য রাস্তায় ক্লান্ত পথচারীদের মুখে আমরা তুলে দেব উপকারী পানীয় আইসোটনিক। মোদিকেয়ারের আইসোটনিক একটি অত্যন্ত উপকারী এনার্জি ড্রিঙ্কস। প্রখর রোদেও এই পানীয় আপনার শরীরে এনে দেবে এক আরামদায়ক অনুভূতি। এছাড়া এই গরমের দিনে কিভাবে মানুষ সুস্থ থাকতে পারবেন সেই বিষয়েও সচেতনতামূলক বার্তা প্রচার করব আমরা বিদ্যারূপ ফাউন্ডেশন। এই সম্পূর্ণ কর্মসূচিটি ইউটিউব লাইভের মাধ্যমে তুলে ধরব আপনাদের সামনে। তাই অতি অবশ্যই চোখ রাখতে হবে বিদ্যারূপ ফাউন্ডেশনের ইউটিউব চ্যানেলে। ভালোবাসার টানে মানুষের পাশে বিদ্যারূপ ফাউন্ডেশন।